ভারতীয় নাগরিক হিসেবে সবাইকেই GST হারটা জানা দরকার। তাই আজকের ভিডিওটা করব যে নতুন GST হার দু হাজার পঁচিশে কি কি প্রোডাক্ট বা কোন কোন জিনিসের উপর GST বেড়েছে, কোন কোন প্রোডাক্টের উপর GST কম আছে, কোন কোন যে প্রোডাক্টের উপর GST নেই, সেগুলো আজকে ডিসকাশন করব। দেখো, নতুন GST হার দু হাজার পঁচিশ, ব্যক্তিগত জীবন বীমা ও স্বাস্থ্য বীমা মানে এলআইসি, এগুলোর উপরে কিন্তু আর আরপিএল, ঠিক আছে, এগুলোর উপরে কিন্তু তোমার রেকারিং যেগুলো পোস্ট অফিস যেগুলো হয়, এগুলোর উপরে কিন্তু তোমার কোনো শূন্য পার্সেন্ট GST. ওকে, দুধ, পনির, ঘি, তারপরে পাউরুটি, ঠিক আছে, পাউরুটি, চাপাটি, পিৎজা, ব্রেড, ক্যান্সার ও বিরল কিছু রোগের ওষুধ, text book, notebook, paper, graph paper, map, rubber, pencil, crayon, যেগুলো হচ্ছে শিক্ষাক্ষেত্রে যুক্ত এবং যেগুলো হচ্ছে দুধ রিলেটেড যেগুলো, সেগুলোর উপরে কিন্তু তোমরা দেখো জিরো পার্সেন্ট কিন্তু GST দিয়েছে, ঠিক আছে। এবার পাঁচ পার্সেন্ট GST কার কার উপর আছে দেখো, এটা কিন্তু অনেক কমে গেছে। দেখো, এটা হচ্ছে আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথিক সহ অন্যান্য ওষুধ, medical oxygen, diagnosis strips, thermometer, surgical instrument, মাখন, এইটা কিন্তু মাখন, ঘি, চিজ, এইটা কিন্তু দুধ, আমি এটা ভুলি, দুধ, পনির, ঘির ওপরে কিন্তু জিরো পার্সেন্ট, কিন্তু মাখন, ঘি, cheese, mayonnaise, biscuit, chocolate, cake, jam, dry fruit, চুলের তেল, শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, ব্যান্ডেজ, বাতি, খেলনা, আসবাবপত্র, বাইসাইকেল, রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রী, নোনতা খাবার, পাস্তা, ইনস্ট্যান্ট নুডলস, সস, আচার, যেগুলো হচ্ছে রান্নাঘরে যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোর উপর কিন্তু টোটাল দেখো পকেটবন্দি মাংস, মাছ, কুড়ি লিটার জলের বোতল, হস্তশিল্পের সামগ্রী, মার্বেল, গ্রানাইট ব্লক, চামড়াজনিত পণ্য, সৌরশক্তি, বায়ুশক্তি, বায়োগ্যাস চালিত ডিভাইস, ফিল্ডিং বোতল, ডায়াপার, ন্যাপকিন, সবগুলোর উপর কিন্তু ফাইভ পার্সেন্ট GST চালু করেছে। ওকে, এইবার দেখো এসি, টিভি, ডিশওয়াশের চার চাকা ছোট গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির কম motor bike, scooty, bus, truck, ambulance, সব ধরনের অটো পার্টস, তিন চাকা বিশিষ্ট যান, সিমেন্ট, এগুলো আঠারো পার্সেন্টই আছে। তার মানে যেগুলো যানবাহন এবং তিনশো পঞ্চাশ সিসির কম মোটর বাইক, সেগুলোর উপরে কিন্তু তোমার আঠারো পার্সেন্ট GST আছে। স্কুটি, বাস, ট্রাক, হুম, এসি, টিভি, ফ্রিজ, এগুলো হচ্ছে আঠারো পার্সেন্ট আছে। আর দেখো তিনশো পঞ্চাশ সিসি বেশি মোটর বাইক, লাক্সারি গাড়ি, বড় এইচ এসআইউডি, ব্যক্তিগত এয়ারক্রাফট, সিগারেট, তামাকজাত পণ্য ও স্মোকিং পাইপ ও গুটকা, এগুলো কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করেছে, ঠিক আছে। সিগারেট, তারপরে তামাক জাতীয় পণ্য, স্মোকিং পাইপ বা গুটকা, এগুলোর উপর কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ট্যাক্স চাপিয়েছে, GST চাপিয়েছে, ঠিক আছে। তো সবারই কিন্তু এগুলো জানা দরকার, আমি এই জন্যই কিন্তু এটা ডিসকাশন করলাম। তো সবাই দেখে নিও, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, টাটা।